সে একটু বলুক, সে একটু বলুক, সে একটু বলে আমরা শেষ করে দেবো।
তবে সুপ্রিয় দর্শক, ওই যে বান্ধিতে সুর যে কথাটা এই গানে আছে, আসলে আমরা কোনো সুর বাঁধতে পারি নাই, এটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের adda স্থলে আমরা মজা করে গান গাচ্ছি, এটাই বড় বিষয়।
এটা আমাদের আড্ডাখানা,
আড্ডাখানা।
হ্যাঁ বলেন।
আড্ডাখানার মূল বিষয়বস্তু হচ্ছে adda. আড্ডার মধ্যে সুর, তাল, লয়, এইটা ডাজ not matter.
আড্ডাই বড় কথা।
আড্ডাই বড় কথা। adda দিচ্ছি, এটাই অনেক অনেক মজা লাগছে, এটাই আমাদের কাছে ভালো।
হ্যাঁ, আসলে পৃথিবীতে অনেক মহান সৃষ্টি, মহৎ সৃষ্টি, অনেক সৃজনশীল অনেক কিছু সৃষ্টি হয়েছে কিন্তু এই adda থেকে। বর্তমানে এই অস্থির সময়ে আমরা যে ক্রান্তিকাল পার করছি, এই সময়ে adda কেমন যেন বিলীন হয়ে গেছে। আড্ডার প্রয়োজন, প্রচুর adda দিতে হবে, প্রাণ খোলা adda দিতে হবে, নির্ভেজাল adda দিতে হবে, স্বার্থহীন adda দিতে হবে। সে আড্ডাই আমরা ফিরে পাবো নিজেকে, ফিরে পাবো নিজের সাহিত্য সংস্কৃতিকে, নিজের ইতিহাস ঐতিহ্যকে। এই আড্ডার মধ্য দিয়ে আমরা সৃজনশীল আনন্দ নিয়ে, নির্ভেজাল আনন্দ নিয়ে আসুন আমরা নির্ভেজাল জীবন কাটাই।
যাই হোক, সুর হোক বেসুর হোক, এখন আমরা এই আড্ডায় সেই গানগুলো শুনি।
নিশ্চয়ই।
আজও পারলাম নাই আমার মনকে চিনিতে, পাগল মন রে, মনে কেন এত বলে, পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে,
মনকে আমার যত
চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙিন ঘোড়া দৌড়াইতে, মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে, মন কেন বলে, পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আচ্ছা, আমাদের একটা আড্ডাখানা আছে। এই আড্ডাখানায় আমরা যেদিন ফ্রি থাকি আমরা কয়েকজন এক হই। সেই আড্ডাখানায় দারুণ একটা adda চলছে, এখানে গান কথা দারুণ adda চলছে আর কি।
আবৃত্তি, সবকিছু মিলিয়ে
হ্যাঁ, আবৃত্তি সবই চলছে। তো এই যে nur a alom nayon একটা গান করলো, সাথে সঙ্গত দিল হ্যাঁ আমাদের আনিস, আর ভিডিওতে ব্যস্ত ছিল এই যে sujat shimul. Sujat Shimul, ঠাস করে আরেকটা গান ধরো, আড্ডাখানার একটা গান ধরো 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 ধরো।
নিতুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
নিতুয়া পাথারে নেমেছি বন্ধুরে,
বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
আমারটা দেখি।
চিকন ধুতি খানি পহরিতে না জানি, না জানি বান্ধিতে কে। চিকন ধুতি খানি পহরিতে না জানি, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে, না জানি বান্ধিতে কে।
চিকন ধুতি না জানি না না জানি
মিথুয়া পাতারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ।
45 বছর অল্প বয়স।
বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। প্রেমের মুরালি বাজাতে না জানি, না জানি বান্ধিতে সুর। প্রেমের মুরালি বাজাতে না জানি, না জানি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই।
তোলো।